إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال تعالى في كلامه المجيد: إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال تعالى في كلامه المجيد: وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. وقال تعالى في كلامه المجيد: فصبر جميل والله المستعان على ما تصفون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পাবনার দড়ি ভাওডাঙ্গার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক ভালো এবং সুস্থ রেখেছেন। আমি প্রোগ্রামের পরিবেশ এখন মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছি। আর যতটুকু আমার নলেজ আছে পাবনা নিয়ে, যতটুকু আমি জানি, পাবনার মানুষ বড্ড ভদ্র এবং সভ্য মানুষ। এবং সবচাইতে অবাক করা বিষয় হচ্ছে, আজকে আমি এত মানুষের সামনে কথা বলছি, যদি আমার কাছে খুব ইউজড হয়ে গিয়েছে, আমি খুবই স্বাভাবিক আমার কাছে এখন। বাট একটা সময় কিন্তু আমার মাহফিল শুনতে হয়তো পনেরো বিশ জন লোক আসতো, সামনে এই কয়েকজন লোক থাকতো, আমি এটা স্মরণ করতে পারি। এবং আমার জীবনের প্রথম দাওয়াত অ্যাজ এ লেকচার আমি যে জেলায় পেয়েছিলাম সে জেলার নামই হচ্ছে পাবনা জেলা। তো I love the people of Pabna, পাবনাকে অনেক ভালোবাসি এবং পাবনার যুবকরা আমি আসিফকে অনেক বেশি ভালোবাসে।
তা আমি তোমাদের কাছে একটা আবদার করব, মাঠের যে জায়গা চতুর্পাশে মানুষের প্রচন্ড ভাবে ভিড় জমেছে, এই ভিড়টা শুধুমাত্র আসিফের আকর্ষণ নয়, এটা আল্লাহ কোরআনের আকর্ষণ, ঠিক কিনা বলো যুবক ভাই? চতুর্পাশে হাজার হাজার যুবক এসেছো তোমরা। তোমাদের জন্য আমার একটাই পরামর্শ থাকবে আজকে, যতক্ষণ আমি আসিফ দোয়া না করছি কোন যুবক ডানে বামে উঠে যাবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? Everyone put your hand on your heart. এখানে হৃদয়ে হাত রাখেন সবাই। ওয়াদা করাবো তো আজকে, দেখবো আমার সাথে বেইমানি কি করে। হাত রাখেন, বুকে হাত রাখেন সবাই। আমি যা বলবো you have to repeat after me. আমি যা বলবো আপনারা তা বলবেন। বলেন সবাই মন খুলে, হুজুর। এটা পাবনার সাউন্ড। আরে পাবনার সাউন্ডটা বীর পুরুষের মতো হবে যুবক ভাইরা। জোরে সোরে সবাই বলেন, হুজুর আমরা পাবনার সন্তান, আপনাকে ওয়াদা করছি যতক্ষণ পর্যন্ত আপনি মোনাজাত শেষ না করবেন আমরা কেউ উঠে যাব না। এই সাউন্ডটা অনেকে কয় নাই, বাটপারি করছে। সকলে বলেন উঠে যাব না। এবার সকলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে পড়েন আমিন। ছোট্ট দু একটি কথা বলবো, তারপরে পোস্টার পড়ে মূল আলোচনার দিকে ফিরে যাব। যেই মাসে আমরা আছি এই মাসের ইংরেজি নাম কি? এই মাসের ইংরেজি নাম কি? আর আরবি মাসের নাম কি? শাবান। আজকে আমরা চব্বিশ তারিখে বসেছি আমাদের এই পাবনার এই বিশাল বড় ময়দানে। আসছে কালকে শবে বরাত। শবে বরাত নিয়ে আমি দুই একটি কথা বলে আমি আমার তাফসিরে কাম ব্যাক করবো পোস্টারটি পড়ে। বলেন ইনশাআল্লাহ। শবে বরাত নিয়ে আমাদের বাংলাদেশে অনেক রকমের কথা। There are three categories of people about on this matter. তিন ধরনের মানুষ আছে এই ব্যাপারে। কেউ বলে শবে বরাত আছে এবং তারা এটা বলে অনেক বেদাত করে, অনেক উল্টাপাল্টা কাজ করে যেটা ইসলামের ভেতরে নাই, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আর এক দল আছে যারা বলে যে শবে বরাত বলতে কোনো কিছুই নাই, এন্ড তারা বলে there is no evidence of শবে বরাত। তাদের কথা হচ্ছে শবে বরাত আসলেই নাই। আর একটা দল, তিন নাম্বার গ্রুপ হচ্ছে তারা যারা বলে শবে বরাত আছে, নাই তা নয়, আছে, বাট এর সাথে জড়িত যেই বেদাতগুলো আছে এই সব বেদাতগুলো হচ্ছে এক্সক্লুডেড, that means এগুলোকে বর্জন করতে হবে। আর শবে বরাত আছে, এটার এভিডেন্স আছে। আমি হচ্ছি তিন নাম্বার দলের লোক। আমার কথা হচ্ছে শবে বরাত আছে এবং এটার কিছু আমলও আছে বটে, বাট এই রাতে কিছু বেদাত আছে যেগুলো আমরা করি, এগুলোকে বর্জন করতে হবে, ঠিক কিনা বলো যুবকেরা? আমি এখন আমার আলোচনাকে তিনটি ভাগ দিচ্ছি। নাম্বার ওয়ান, I would like to present the evidence of Shobe Barat. Number two, then I will talk about the excluded things on this night. And then I will talk about the good deeds about on this night. প্রথমে আমি বলবো শবেবরাত যে আছে তার দলিলটা কি। দুই নাম্বার, শবেবরাতে বর্জনীয় কাজ কি এবং শবেবরাতে করণীয় কাজ কি। শুনবেন তো সকলে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর গতি তো ভালো মনে হচ্ছে না, জোরে সোরে বলতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে আসেন শবে বরাত আসলে কি। শব মানে হচ্ছে নাইট, রাত, এটা হচ্ছে ফার্সি শব্দ। আর বারাত মানে হচ্ছে মুক্তি। শবে বারাত মানে হচ্ছে মুক্তির রাত। শবে বারাত বলতে কোন রাত হাদিসে নাই। হাদিসে আছে কি, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের একদম মাঝামাঝি যে রজনী, এটাকে বলা হয় ভাগ্য রজনী। আচ্ছা, এটা যে আছে এভিডেন্সটা কি আমি খুব প্রেসাইজলি বলছি, because আমার তাফসীরটা করতে হবে, এটা আমার মূল আলোচনার বিষয় নয়। সো প্রেসাইজলি শর্টকাটে বলছি। প্রথম দলিল দিচ্ছি কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। Allah subhanahu wa ta'ala has mentioned in this ayah very clearly, we have sent it down, that means the Quran, on earth, fi laylatin mubarakah, on a blessed night. Allah বলছেন আমি এই কোরআনটাকে নাজিল করেছি একটা বরকতপূর্ণ রাতে। ইন্না কুন্না মুনযিরিন, আমি হচ্ছি সতর্ক বাণী দেই সবাইকে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, এবং এই রাতটা হচ্ছে এমন একটা বরকতপূর্ণ রাত যেই রাতে মানুষের ভাগ্যের ফয়সালা হয়, ভাগ্য রজনী এই রাতটা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই যে লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা, বরকতপূর্ণ রাত, এই রাত দ্বারা কয়েকটা তাফসীর আসছে, দুররে মানসুর সহ। এই রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে বরাতের রাত। আবার কিছু জায়গায় আসছে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে কদর। তো আমরা এখান থেকে একটা প্রমাণ পাই যে কোরআনে লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা যে আল্লাহ বলেছেন তার উদ্দেশ্য হচ্ছে শবে বরাত। আরেকটি হাদিসে আসছে, আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআদ ইবনে জাবাল থেকে বর্ণিত, নবীজি বলেছেন এই রাতে অর্থাৎ শবে বরাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে সবাইকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ জোরে সোরে পড়তে পারলেন না আপনারা সবাই?
ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। দুই ধরনের ব্যক্তি এই রাতে ক্ষমা পায় না। এক, তারা যারা মুশরিক, শিরিক করে। দুই, তারা যারা বিদ্বেষ হৃদয়ে লালন পালন করে, পোষণ করে। অতএব আমরা শিরক করব না, বিদ্বেষও লালন করব না। আমাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তাহলে আরো অনেক এভিডেন্স আছে, বাট আজকে এতটা সময় নেই আমার কাছে। এর দ্বারা বোঝা যায় শবেবরাত বলতে একটি রাত আছে, এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা মানি। এখন আসেন এই রাতের আমলটা আগে বলছি, তাহলে বর্জনই বলবো ইনশাআল্লাহ, একটু চেঞ্জ করলাম। আমল কিছু বলছি খুবই সংক্ষেপে। এক, এই রাতে সকলে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। সকলেই আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ, লাউডলি ম্যান, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। একদম ছোট্ট ভাবে শেখাচ্ছি। আর একটা পড়বেন সকলে, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। বাম থেকে আওয়াজটা আসছেই না বলতে গেলে। তোমরা কি বেঁচে আছো? বেঁচে আছো তোমরা বাবুরা? তা পড়ো না কেন? সকলে ডানে বামে সামনে সকলে আবার দুইবার পাঠ করবো। সকলেই বলেন আস্তাগফিরুল্লাহ। সকলেই জোরে সোরে পড়েন আল্লাহুম্মা গফিরলি। এর অর্থ হচ্ছে আল্লাহ, I seek your forgiveness, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, অনেক অন্যায় করেছি। এর বেনিফিটটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। O you who believed, O my worshippers, if you have done a lot of sins in your life, then never lose hope and never be frustrated. Please put your trust on your Lord. Inna Allah yaghfiru dhunuba jami'a. And say to your Lord, Allah, I have done a lot of sins in my life, but you are my Lord. You are the most merciful, you are the most gracious, and you are the most kindful. Allah, আমি তো অনেক অন্যায় করেছি, তুমি না আমার দয়াময় প্রভু, তুমি না আমার মায়াময় প্রভু, আল্লাহ তোমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন সেকেন্ড পার্ট আয়াতের, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, indeed and verily Allah subhanahu wa ta'ala will forgive all the sins of your life that you have done in your past. আল্লাহ বলছে তোর অতীতের সমস্ত গুনাহ তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ মাফ করে দিব। ইয়াগফিরু যুনুবা জামিআ। অতএব আমরা এই রাতে বেশি বেশি ইস্তেগফার সকলে পাঠ করব তো ইনশাআল্লাহ। এক। দুই নাম্বার, এই রাতে আমরা কবর জিয়ারত করতে পারি, বাট এটা আমরা ইন্ডিভিজুয়ালি করব। অনেকে দেখবেন দল বেঁধে বিশ জন ত্রিশ জন মিলে যায় সবে শবে বরাতের রাতে, আছে না নাই? বলেন বলেন বলেন। এটা বেদাত, একা যাবেন। দুই নাম্বার। তিন, এই রাতে সকলেই নফল ইবাদত করবেন।
যেমন আপনি নফল নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, আর চারটা জিকির একটু বেশি বেশি পাঠ করবেন। হাদিস থেকে বলছি আফদালু যিকির। আমি চাই পাবনার প্রত্যেকটা সন্তান এই চারটা জিকির আমার সঙ্গে রিপিট আফটার করবে, পারবেন তো ইনশাআল্লাহ? সকলেই পড়েন সুবহানাল্লাহ। হয় নাই, জোরে বলতে হবে। এক বাক্যে ডানে বামে কলিজার থেকে মন খুলে পড়েন সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই মন খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সিনার সমস্ত শক্তিকে এক করে, দেহের সমস্ত শক্তিকে এক করে সকলেই জোরে সোরে একটা তাকবীর দিয়ে বলেন আল্লাহু আকবার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয়ের প্রশান্তি টাকা দিয়ে পাওয়া যায় না, গাড়ি দিয়ে পাওয়া যায় না, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাটে পাওয়া যায় না। আল্লাহ বলছে যে আমাকে বেশি বেশি স্মরণ করবে, আমি তার কলিজাকে ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? জিকির করবেন, নফল নামাজ পড়বেন, নফল ইবাদত বেশি বেশি করবেন। সর্বশেষ এটা বলে শেষ করছি, চার নাম্বার, শবে বরাতের পরের দিন রোজা রাখবেন, নফল রোজা। পারবেন তো ইনশাআল্লাহ? এই বলো না সকলে ইনশাআল্লাহ। আল্লাহ আমি সহ সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। Now we will talk about the prohibited matters on this night. বর্জনীয় কি? নাম্বার ওয়ান, এই রাতে হালুয়া রুটি খাওয়া যাবে না। হালুয়া রুটি বানায় আর সবাই দাওয়াত দেয়, জামাই সুদ্ধা দাওয়াত দেয়, খা জনমের খাওয়া খা হালুয়া রুটি। এটা কি কোরআন হাদিসে কোথাও কি হালুয়া রুটি আছে? বলেন না কেন আছে? এটা বর্জনীয়, এটা করা যাবে না। দুই, এই রাতে আতশবাজি করা যাবে না। এই রাতে দেখবেন গোরস্থান সহ মাঠে ঘাটে পুরোটা লাইটিং, মনে হয় বিয়ে লাগছে কারো। না, এটা বর্জনীয়, এটা একটা বেদাত। এই রাতের সাথে লাইটিং কিংবা আতশবাজির কোনো সম্পর্ক নাই। তিন নাম্বার, একটা বিষয় খেয়াল রাখবেন, এই রাতে কোনো আমলকে সম্মিলিত রূপ দেওয়া যাবে না। সম্মিলিত রূপ দেওয়া হচ্ছে বেদাত। এজন্য ইন্ডিভিজুয়ালি আপনি নফল রোজা রাখেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, that's enough. অনেকে আবার রাত জাগে, রাত জাগতে মানা নাই, বাট রাত জাগে একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত নফল নামাজ পড়ে একেবারে এক একার অবস্থা, এমন ঘুম দিয়েছে ফজর নামাজের কোনো খবর নাই। এটা করবা না যুবক ভাইরা, মাথায় রাখবা, আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল, আমল ছোট হোক, যদি ইখলাসের সাথে হয়, ছোট্ট আমলটা তোমার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ আমাদের সবাইকে শবে বরাতের যে বেদাতগুলো আছে এগুলোকে বর্জন করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবং শবে বরাতের যে সমস্ত আমলগুলো আমি যতটুকু পারি বলেছি, আল্লাহ আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবার আসুন আমরা জাস্ট পোস্টারটা পড়বো, পড়েই তাফসীর শুরু করব। আর এর মাঝে কেউ যদি সাহস দেখে উঠে যাওয়ার ট্রাই করে, ও লুঙ্গি ধইরা টাইনা বসাই দিবেন আজকের মাহফিলে, কোনো উঠাউঠির সিন হবে না। পুরো বছর একদিন মাহফিল, আর কবে আসবো यार ये तो पता नहीं है मुझे, लेकिन एक बात है, ये दिल की बात है, मोहब्बत की बात है, जब तक हम है तो साथ में है। ঠিক কিনা বলেন? একসাথেই আছি, একসাথেই যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?